আসসালামু আলাইকুম। অবশেষে কিন্তু সেপ্টেম্বর মাসের সব অফারগুলো শুরু হয়ে গেছে। সেপ্টেম্বর মাসের অফারগুলো কিন্তু এখনই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সেপ্টেম্বর মাসের অফারে কি কি থাকছে তা আজকের ভিডিওতে তুলে ধরা হবে। এখানে কি কি কিনলে ভালো হবে, কি কি কিনলে খারাপ হবে তা কিন্তু আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই মুহূর্তে যে ইমোজিটা দেখতেছেন এটা কিন্তু সেপ্টেম্বর মাসে জ্যাকপটে ইমোজিটা দিচ্ছে। আমার কাছে তেমন একটা ভালো লাগে না ইমোজিটা।
That's an honor. Thank you.
September মাসের যে সিনেমা পার্টির যে পাকটা দিচ্ছে এটা কিন্তু ঠিক আছে, এটা ভালো লেগেছে আমার কাছে।
Thank you.
So এখন যে অফারটা দেখতেছেন চিস্ট, এটা কিন্তু আলতু ফালতু জিনিস, এটা মোটে ভালো না। এখানে দেখো এক পাক দিয়েছে ওরা, ওটা কিন্তু চ্যাম্পিয়ন হলে আপনি পাকটা পেতে পারেন। আর সেপ্টেম্বর মাসে কোনো ইয়া নেই, কোনো মেডেল নেই, আর এটা তো আপনারা জানেন। আর ক্যারাম পাস যেগুলো ওইগুলো মোটামুটি ভালো আছে। আমার একটা ভিডিও রিভিউ আছে, আপনারা চাইলেও এখান থেকে দেখে আসতে পারেন। সো এবার জেমস কালা নিয়ে কথা বলা যাক। জেমস কালা হচ্ছে ওই যে লাস্টের দিকে যে জেমস কালা দিচ্ছে ওইটাতে একটা অ্যাভাটার দিচ্ছে, ওইটা বরাবরের মতোই কিন্তু আপনার 1000 1200 জেমস খরচ করলে দিবে। আর একটা কালেক্টরের অফার আছে, ওইটা আপনারা স্ট্রাইক আপডেট দিলে ওইটা কমপ্লিট হয়ে যাবে। সো এবার কথা বলা যাক যে প্রিমিয়াম কী কী থাকছে, মানে টাকা দিয়ে কী কী আইটেম কেনা যাচ্ছে। এখানে দেখতেছেন এক স্ট্রাইক এক টাইলস দিয়েছে ওরা, ওইগুলো কিনতে পারবেন। অ্যান্ড বাংলাদেশি স্ট্রাইক আছে, ওইটাও কিনতে পারবেন। মোটামুটি ভালো আছে, আপনারা চাইলে ওইগুলো কিনতে পারেন, তেমন একটা ভালো না। আর সবগুলো অফার এখনও সবগুলো অফার শুরু হয় নাই, দুই একটা প্রিমিয়াম অফার রয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।